হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। The New Game একটি নতুন ধাঁধা আপনাদেরকে স্বাগতম। আমাদের মাঝে নতুন পার্টিস দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম কি?
কামাল।
তো ভাই কি করেন?
জব করি।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল কিসের জন্য বিখ্যাত?
আমরা
তো আপনাদের বরিশালে গেলে কি আমার আমরা খাওয়াবেন?
অবশ্যই খাওয়াবো, খাওয়াবো না কেন?
তো কামাল ভাই, আপনি কি আমাদের The New Game participate করতে প্রস্তুত?
প্রস্তুত।
তো আপনার জন্য দুটি সুযোগ থাকবে, সঠিক উত্তর দিতে পারলেই The New Game পক্ষ থেকে ছোট গিফট পেয়ে যাবেন। তো আপনার জন্য প্রশ্ন হলো, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন? প্রশ্নটি আবার শুনুন, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন?
আমার ঘরে বৃষ্টি পড়ছে, কোথাও ভেজলো না কেন?
হুম,
চাল কোনো জায়গায় ফুটা নাই তাই পড়ে নাই।
তাই না? তো দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দিবেন। তো কামাল ভাই, আপনার জন্য সর্বশেষ দ্বিতীয় রাউন্ড চান্স। তো সঠিক উত্তর দিতে পারলেই The New Game পক্ষ থেকে ছোট গিফট পেয়ে যাবেন। প্রশ্নটি খেয়াল করে শুনুন, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন? প্রশ্নটি আবারও শুনুন, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন?
আমার ঘরে বৃষ্টি পড়ছে, কোথাও ভেজলো না, হয়তো বা সাইড দিয়ে পড়ছে তাই ভেজে নাই।
হুম, তাই না? তো দুঃখিত, আপনি এবারও ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, আমার ঘরে বৃষ্টি পড়ছে কোথাও ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দেবেন।